আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সুজি পাকা আমের সাথে মাত্র 10 টাকা খরচ করলে নামি দামি খাবার ফেল হয়ে যাবে। তো আজকের আমার এই নামি দামি খাবার ফেল হয়ে যাওয়ার এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, মাত্র 10 টাকা খরচ করলেই। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি একটা পাকা আম নিয়েছি, পাকা আমটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পাকা আমটাকে খুব ভালোভাবে কেটে নেব চৌকো চৌকো আকার করে। দেখতে পাই এইভাবে কাটলে কিন্তু খুব ভালোভাবে আমগুলো একদম সহজভাবে কেটে নেওয়া যায়। তো বন্ধুরা আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমগুলো এখানে একটা আম পুরোপুরি কেটে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডার একটা জার নিয়ে নিলাম, তাতে আমি আমগুলো দিয়ে দিলাম, আম কুচিগুলো দেওয়ার পরে আমি এখানে ভালোভাবে পেস্টটা করে নিচ্ছি। তো এখানে পেস্টটা বানানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবার একটা কড়াই নিয়ে নিলাম। তো এখানে আমি বাটার নিচ্ছি, 1 চামচের মতো বাটার ইউজ করছি। আপনারা চাইলে ঘি দিয়ে এটা করতে পারেন বানাতে। তো আজকের রেসিপিটা একদমই খুব সহজ পদ্ধতিতে এবং যখন খুশি মন চাইলে বানিয়ে ফেলতে পারেন। তো এখানে বাটারটা দেওয়ার পরে এখানে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে কাপের ছোটো একটা কাপের আমি একটু কম, 1 কাপ পুরোটা নিয়ে নিই, অল্প একটু খালি রেখেছিলাম, সেই কাপের 1 কাপ মতো সুজি দিয়েছি। দেওয়ার পরে বাটারের সঙ্গে হালকা করে ভেজে নেব। একদম খেয়াল রাখতে হবে যেন কোনো ক্রমে যেন এই সুজিটা কোনো চেঞ্জ না হয় কালারটা। আমি একদম হালকা করে ভেজেছি 3 থেকে 4 মিনিটের মতো, একদম লো টু মিডিয়ামে আছে। তো এখানে আমার একদম সুজিটা জাস্ট ভাজা হয়ে গেছে। আর এবারে আমি যে পাকা আমের পেস্ট করে রেখেছিলাম, পাকা আমটা মিক্সার গ্রাইন্ডার জারাতে দিয়ে এই পাকা আমগুলো এখানে দিয়ে দেবো। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো পাকা আমটা দেওয়ার পরে এবার আমি সুজির সাথে খুব ভালোভাবে পাকা আমের সাথে মিক্সড করে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে হবে, আর একটু জল দিয়ে ধুয়ে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একদম কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এই পাকা আমে মাত্র 10 টাকা দিয়ে কিন্তু নামি দামি খাবার ফেল হয়ে যাবে হোটেলের। তো এখানে আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর এখানে মাত্র 10 টাকা একটা দুধের প্যাকেট নিয়েছিলাম, সেই 10 টাকা এখানে দুধের প্যাকেটটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে গুঁড়ো দুধটা পুরোটাই দিয়ে দিলাম। এবারে গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে সুজির সঙ্গে মিক্সটা করে নিচ্ছি। একদম কম সময়ের মধ্যে সহজভাবে পদ্ধতিতে যখন খুশি মন চাইলে কিন্তু বাসাতে বানাতে পারেন। আর যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা পঞ্চমুখ হবেই হবে, কথা দিচ্ছি। এখানে আমি একটু জল দেব। এখানে আমি ওই যে কাপের নিয়েছিলাম সুজি, সেই কাপের 2 কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে। এখানে কিন্তু দলা একটু পাকিয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এভাবে নাড়তে নাড়তে থাকলে কিন্তু একদম দলাটা কিন্তু আর থাকবে না। প্রথমে কিন্তু ভয় লাগবে যে দলাগুলো পাকিয়ে গেল, কিন্তু আমার এরকম হয়েছিল। আবার আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু একদম পেস্ট মতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আর কালারটা কত সুন্দর হয়েছে। আর যে কাপের আমি সুজি নিয়েছিলাম সেই কাপের 1 কাপের মতো একটু কম আমি চিনি দিয়েছি। তো এখানে চিনিটা দেওয়ার পরে আপনারা মিষ্টিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন।
তো এখানে মিষ্টিটা দেওয়ার ফলে এখানে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে আরও একটু বাটার গলিয়ে রেখেছিলাম, সেই বাটার গলানোটা এখানে দিয়ে দিলাম। অল্প কিছুটা দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিয়ে একদম শুকিয়ে শুকিয়ে নেব। তো এবারে দেখতে পাচ্ছেন ঘনত্ব একদম অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু তলাতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে আমি বেশ কিছুটা আমের কুচি করে রেখেছিলাম, আরও কিছুটা, সেই আমের কুচিটা এখানে দিয়ে দেবো। আর এই খেতে গিয়ে কিন্তু এই গালিতে আমের কুচিটা যখন পড়বে না, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এভাবে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালোভাবে একদম রান্নাটা করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাবেন বন্ধুরা কেমন হয়েছে সব শেষে। তো এখানে আমি ভালোভাবে নাড়তে নাড়তে একদম পুরো এই সুজিটা পুরো একদম শুকিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই পাকা আম দিয়ে সুজির হালুয়া রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছেন একদম অনবরত নাড়ার পরে কিন্তু একদম কিন্তু তলা থেকে আপনা আপ কিন্তু ছেড়ে চলে যাচ্ছে, তাহলে বুঝতে পারবে যে এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। একদম দেখতে পাচ্ছেন মানে একদম খুব সহজে কিন্তু তলাতে আর একদম লেগে নেই। তো এইভাবে আমি গরম গরম পরিবেশন করব বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর অগ্রিম ঈদ মোবারক। খোদা হাফেজ।